নমস্কার, আমি অর্ণব। প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি কোথায় চলে এসেছি জানেন? হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন। আজ আমি চলে এসেছি ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে, কারণ আমার নিজের এই astrology বিষয় সম্পর্কে অনেক কিছু জানার আছে। আর যেহেতু এতদিন এই অনুষ্ঠানের আমি দর্শক, তাই আমি জানি এই বিষয়ে আমার সমস্ত প্রশ্নের যিনি উত্তর দেবেন, যিনি আমার সমস্ত সংশয়ের সমাধান করতে পারবেন, তিনি হলেন স্বনামধন্য জ্যোতিষী শান্তনু দে। শান্তনুদা নমস্কার।
নমস্কার সবাইকে।
নমস্কার শান্তনুদা, প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাই এবং একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভালো মন্দ মেশানো একটা সময়। তো আজকে আমি আমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের অনেকগুলো দিক রয়েছে। তো আমরা বরং একটু কঠিন থেকে যাই, জ্যোতিষশাস্ত্রের যদি সবচেয়ে কঠিন দিকটায় যাই, তাহলে সেটাকে কোন দিকটার কথা আপনি বলবেন?
দেখো, জ্যোতিষশাস্ত্র বেসিক্যালি একটা ভীষণ কমপ্লিকেটেড শাস্ত্র। প্রথমত 12টা রাশি, 12টা রাশির সঙ্গে 27টা নক্ষত্র, আমাদের এতগুলো গ্রহ, লগ্ন ক্যালকুলেশন, এদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন, নবাংশ ডিস্ট্রিবিউশন কিংবা বর্গ চার্টে আমরা ডিস্ট্রিবিউট করতে পারি, বিভিন্নভাবে আমরা এগুলোকে ডিস্ট্রিবিউট করতে পারি। কিন্তু যদি বলা হয় astrology তে সবচেয়ে কমপ্লিকেটেড পার্ট কোনটা, তাহলে আমি বলবো রাহু এবং কেতু। এবার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এই রাহু এবং কেতুকে আমরা এতটাই কমপ্লিকেটেড বললাম কেন? আমাদের যদি একজন হিউম্যান বিইংকে চিন্তা করা হয়, তাহলে তার মধ্যে সবচেয়ে কমপ্লিকেটেড পার্টটা হচ্ছে তার সাবকনশিয়াস মাইন্ড, বা আমরা বলতে পারি তার যেটা কনসিয়াস মাইন্ড। মাইন্ড হচ্ছে একজন মানুষের সবচেয়ে কমপ্লিকেটেড পার্ট। এবার এই মাইন্ডকে তিনটে গ্রহ কন্ট্রোল করে, একটা হচ্ছে চন্দ্র, দ্বিতীয়টি হচ্ছে রাহু এবং তৃতীয়টি হচ্ছে কেতু। এই চন্দ্রের ইম্প্যাক্ট বা ইফেক্ট এইটা রাহু এবং কেতুর সমন্বিত প্রভাবে দেখতে পাওয়া যায়। মানে আমরা বলতে পারি একজন মানুষকে আমরা বাইরে থেকে যেটা দেখছি সেটা হচ্ছে চন্দ্র, তার আভ্যন্তরীণ চিন্তাভাবনা সেটা সামনে বসে সে যেটা করছে সেটাকে নির্দেশ করে রাহু। অর্থাৎ যে চিন্তাভাবনাগুলো বা চেতনার মাধ্যমে তার বাহ্যিক চেতন সত্তা প্রভাবিত হয় সেটা হচ্ছে রাহু, আর তার যেটা সাবকনশিয়াস মাইন্ড তাকে নিয়ন্ত্রণ করে কেতু। ফলে এই যে কনসিয়াস এবং সাবকনশিয়াস মাইন্ডের খেলা, এটাই সবচেয়ে কমপ্লিকেটেড পার্ট এবং এর মাধ্যমেই আমাদের চিন্তা ভাবনা, দুঃখ সুখ, অনুভূতি এই বিষয়গুলি নিয়ন্ত্রিত হয়। ঠিক এই কারণেই আমরা রাহু আর কেতুকে বোঝা এইটাকে astrology র মোস্ট কমপ্লিকেটেড। যদি একটাই প্রশ্ন হয় যে সবচেয়ে কমপ্লিকেটেড আমার কাছে, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো রাহু আর কেতু, এদের কমপ্লিকেশন হচ্ছে সবচেয়ে বেশি।
অনেকটা ক্লিয়ার হলো বিষয়টা আমার কাছে। এরপর যেটা জিজ্ঞেস করব, এই রাহু আর কেতু যেহেতু খুব কমপ্লিকেটেড বিষয়, বর্তমান সময় যেই সময়কালটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেই সময় রাহু আর কেতুর ঠিক কী কী প্রভাব আমরা দেখছি বা সামনে দেখতে চলেছি?
এই সময় এই যে 1432 আমাদের নতুন বছর শুরু হলো, এই বছরটাই কিন্তু শুরু হয়েছে পরিবর্তনের মধ্য দিয়ে। এখন যে ইংরেজি বছর চলছে অর্থাৎ 2025, আমরা বারবার বলেছি 2025-এ পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা কিন্তু ম্যাক্সিমামটাই হচ্ছে এই 1432 শুরুর সময় থেকে। প্রথমেই শনিদেব তিনি রাশি পরিবর্তন করলেন, কুম্ভ থেকে তিনি মিনে গেলেন, এটা একটা বড় পরিবর্তন। পয়লা বৈশাখ আমরা দেখতে পেলাম রাহু আর শনি এরা একে অপরকে অতিক্রম করলেন, এটা একটা বিরাট ইভেন্ট। এবং আমরা এটাও দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় অশান্তি বা ঝামেলা এগুলো বেশ কয়েকদিন ধরে শুরু হয়েছে, হানাহানি ঝামেলা এগুলো শুরু হয়েছে। যে সমস্ত জায়গাগুলো নদীর উপরে ডিপেন্ডেন্ট বা নদীর সঙ্গে খুব ক্লোজ, সেই জায়গাগুলোতেই কিন্তু এই রাহু আর শনি এরা যে পরস্পরকে অতিক্রম করছে তার প্রভাব অনেকটা বেশি পড়বে। যেমন পশ্চিমবঙ্গ হতে পারে, বাংলাদেশ হতে পারে, ইউপি, বিহার এগুলির যে অংশগুলো নদী সংলগ্ন সেই সমস্ত দিকে হতে পারে। বিদেশেও যে সমস্ত জায়গা নদীর কাছাকাছি রয়েছে বা নদীমাতৃক সভ্যতা যেগুলি, সেই ক্ষেত্রগুলিতে কিন্তু এর প্রভাব পড়বে অনেকটাই বেশি। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আগামী 18ই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এই মীন রাশিতে যে কমপ্লিকেটেড সিচুয়েশন ছিল সেখান থেকে কুম্ভে রাহু কিন্তু অনেকটাই ব্যালেন্সড। এবার এই যে সঞ্চার, রাহু মীন রাশি থেকে কুম্ভে প্রবেশ করছে, কেতু কন্যা রাশি থেকে সিংহে প্রবেশ করছে, এই যে কম্বিনেশন তৈরি হচ্ছে এটা কিন্তু প্রত্যেকটা মানুষের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। তবে এই ইম্প্যাক্ট কবে কীরকম পড়বে সেই সম্পর্কে আমাদের রাহুর যে মুভমেন্টটা কিভাবে হচ্ছে, কবে তার স্ট্রেংথ বাড়ছে, এটা আমাদেরকে একটু বুঝতে হবে।
এই যে রাহু আর কেতুর প্রভাব পড়বে এবং কিভাবে পড়বে সেটা সম্পর্কে আমরা জানলাম, কিন্তু কোথায়, কখন, কিভাবে মানুষ এর প্রভাবটা বুঝতে পারবে আরো বেশি করে সে বিষয়টা একটু জানবো।
তাহলে প্রথমেই আমরা যেটা বললাম যে 18ই মে রাহু প্রবেশ করছে কুম্ভে আর কেতু প্রবেশ করছে সিংহ রাশিতে। রাহু প্রথমে অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহুর স্ট্রেংথ অ্যাক্টিভিটি ম্যাক্সিমাম হবে সেটা শতভিষা নক্ষত্রে গিয়ে, সেটা আমরা দেখতে পাবো 20 নভেম্বর 2025 এবং শতভিষা নক্ষত্রে রাহুর অবস্থান কন্টিনিউ করবে 2 আগস্ট 2026 পর্যন্ত। তাই 20 নভেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 এই যে টেনিওর, এইটা হচ্ছে রাহু ম্যাক্সিমাম এফিসিয়েন্ট হয়ে থাকবে। কেতুর ক্ষেত্রে কিন্তু আবার বিষয়টা একটু আলাদা। কেতু মঘা নক্ষত্রে প্রবেশ করছে 1 এপ্রিল 2026 এবং সেখান থেকে প্রায় 8 মাস 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত কেতু থাকছে মঘা নক্ষত্রেই। তাহলে রাহুর ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো 20 নভেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 পর্যন্ত। আর কেতুর ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো সিংহ রাশিতে 1 এপ্রিল 2026 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। এই যে টাইম পিরিয়ড, এটাতেই কিন্তু মানুষের উপরে ম্যাক্সিমাম এফেক্ট পড়তে আমরা দেখতে পাবো।
আমরা এতক্ষণ যেটা শুনলাম ওভারঅল রাহু এবং কেতুর প্রভাবে কি কি পরিবর্তন ঘটতে চলেছে বা কি কি প্রভাব পড়তে চলেছে সেই সম্পর্কে আমরা জানলাম। এবার একটু আমরা স্পেসিফিক করে জানবো মেষ রাশির ওপর এই রাহু আর কেতুর ঠিক কি কি প্রভাব দেখা যাবে।
তো মেষ হচ্ছে কালপুরুষের প্রথম রাশি, একটু অ্যাগ্রেসিভ। মেষ সম্পর্কে আমরা জানি এটা ফিয়ারি সাইন, অগ্নিতত্ত্বের রাশি এবং মেষ খুব অ্যাক্টিভ একটা রাশি। তো রাহু যখন এর 11th হাউসে আসবে, 11 নম্বর ঘরে, 11 নম্বর ঘরটা হচ্ছে হাউস অফ সাকসেস। আর রাহু যে কোনো জায়গায় ইনস্ট্যান্টেনিয়াস রেজাল্ট দেয়। এখানে রাহু 11th হাউসে এসে মেষের যে সাকসেস রেট, এটাকে একটু অল্টার করিয়ে দেবে। যেভাবে মেষের জীবন চলছিল, মেষ এতদিন কিছুতেই খরচের উপরে হিসেব রাখতে পারছিলেন না, কন্টিনিউয়াসলি খরচ হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছিলেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। বিভিন্ন বহির্মুখী চিন্তাভাবনা, ঘরে সংসার রয়েছে, বেশ কন্ট্রোল করতে পারছেন না, মেষের কিন্তু চিন্তাভাবনা বহির্মুখী হয়ে যাচ্ছে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না মেষ রাশি বা লগ্নের মানুষরা। এবার কিন্তু মেষের ডিটারমিনেশন, মেষের ডেডিকেশন, এটা অনেকটা টার্ন হতে দেখতে পাওয়া যাবে। এবার কিন্তু মেষের লাইফ অনেকটা কম্প্যাক্ট, অনেকটা সিস্টেমেটিক। রাহু 11th হাউসে আসার সঙ্গে সঙ্গে সাকসেস রেট বাড়ছে। একটা ওয়ে, যে ওয়েতে মানুষটা যেতে চাইছে সেই ব্যাপারটা রাহু ক্রিয়েট করছে। কিছু কিছু জিনিসের নেগেটিভিটি দেখতে পাবো। তার মধ্যে প্রথমটা হচ্ছে বিদেশ থেকে ফিরে আসার একটা সম্ভাবনা, এটা মেষের ক্ষেত্রে তৈরি হবে। আবার কিছু কিছু মানুষ বিদেশ যেতেও পারবেন, কিন্তু টেনিউরটা কম, অল্প সময়ের জন্য বিদেশ যাত্রা গিয়ে ফিরে আসা, এই বিষয়টা আমরা দেখতে পাবো কিছু মানুষের ক্ষেত্রে। সাকসেস রেট বাড়ছেই। দাম্পত্য প্রেমের ক্ষেত্রে একটু প্রেমের অতিরিক্ততা এটা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু দম্পতি তারা পছন্দ করেন, বিশেষ করে মেয়েরা পছন্দ করেন প্রেমের মধ্যে একটা অনুভূতির টাচ, একটা আলাদাই রোমান্টিকতা।
আচ্ছা,
তার স্বামী হঠাৎ করে কবিতা লিখতে শুরু করলেন, তার জন্মদিনে একটা কবিতা তাকে গিফট করলেন তার স্বামী, এই রকম রোমান্টিকতা, একটা বেশ ড্রামাটিক এনভায়রনমেন্ট, এটা কিন্তু আমরা দেখতে পাবো। রাহু এটা দেবে। হঠাৎ সাকসেস, চাকরি পাওয়ার প্রবণতা মেষের ক্ষেত্রে বাড়বে। এবং রাহু আর শনি এই দুজনকেই আমরা কালপুরুষের রাশিচক্রের দাস হিসেবে চিহ্নিত করি।
এরাই আমাদের চাকরির জায়গাটাকে ক্রিয়েট করে থাকে। মূলত চাকরির টেন্ডেন্সি, চাকরির প্রবণতা, চাকরি করব তাকে নিয়ন্ত্রণ করে রাহু আর শনি। শনি খুব ওবিডিয়েন্ট আর রাহুও দাস, কিন্তু সে একেবারেই ওবিডিয়েন্ট নয়, প্রত্যেকটা জায়গায় নিজের বুদ্ধি খাটায়। তো এই কালপুরুষের একাদশে কুম্ভ রাশিতে শনির প্রভাবিত রাশিতে যখন রাহু এসে উপস্থিত হচ্ছে, তখন চাকুরি পাওয়ার প্রবণতা এটা বাড়বে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সাকসেস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা চরমভাবে ফাইনালাইজ হবে মেষের ক্ষেত্রে এবং ইনস্ট্যান্ট, আজকে দেখতে গেলাম কালকেই পারলে বিয়ে করে নিয়ে যাচ্ছি, এরকম মেন্টালিটি মেষের ক্ষেত্রে আসবে। তবে এটা শুধুমাত্র রাহুর জন্য নয়, এটা রাহু এবং বৃহস্পতি এদের কম্বাইন্ড অ্যাসপেক্ট পড়ছে মেষের সেভেন্থ হাউস অর্থাৎ তুলা রাশিতে। এর ফলে কিন্তু এই যে হঠাৎ ঝটমাংনি পটসাদি, এই যে একটা কনসেপ্ট, এইটা কিন্তু বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে বহু মানুষের ক্ষেত্রে। এমনিতেই মেষ রাশির মানুষরা একটু উঠলোবায়িত ঘটক চাই, তো তারা হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে স্পেশালি বিয়ের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, পার্টনারশিপ ফরমেশনের ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করতে চাইবেন এবং তাড়াহুড়ো করে ডিসিশন তারা নিয়ে ফেলবেন। তবে ভালো কথা এটাই যে এই ডিসিশনগুলো নেগেটিভ হবে না।
আমরা এতক্ষণ রাহু সম্পর্কে জানলাম, এবার বরং একটু জানা যাক কেতু সম্পর্কে।
আর কেতু তো প্রথমেই কমপ্লিকেটেড। কেতু 5 নম্বর ঘরে গিয়ে হাজির হয়েছে। 5 নম্বর ঘর হচ্ছে হাউস অফ ক্রিয়েশন। সিংহ রাশিতে কেতু প্রবেশ করছে, তার নিজের নক্ষত্র মঘা, আকাশের উজ্জ্বলতম নক্ষত্র। এই টাইমটা যারা একদম প্র্যাকটিক্যাল লাইফে লিড করছে, যারা একটু ভোগবাদী মানুষ, তাদের জন্য, মেষ রাশির মানুষ, তাদের জন্য জীবনটা কিন্তু একটু টাফ হচ্ছে। তাদের ডিজায়ার, চিন্তা ভাবনা এগুলোর মধ্যে একটু আনকন্ট্রোলড, আনব্যালেন্সড হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। একটা মোবাইল ফোন কিনতে হবে, খারাপ হয়েছে, তো মোবাইল ফোন কিনবার জন্য এতটাই লোন করে ফেললাম, বাজাজ ফিনান্সের কার্ডে এতটাই লোন হয়ে গেল যে পরের মাস থেকে টানা মুশকিল হচ্ছে, কিন্তু ওই সময় ডিসিশনটা নিতে পারিনি। তো এইরকম প্রপার ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কেতু কিন্তু গন্ডগোল পাকিয়ে দিতে পারে। আরেকটা বিষয় আমি বলবো, ফিফথ হাউস ইন্ডিকেট করে সন্তান ইস্যু। তো সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের বড় হয়ে ওঠা, এই ব্যাপারগুলোতে কিন্তু খুব সাবধান হতে হবে। যে সমস্ত মায়েরা গর্ভে সন্তান ধারণ করে রয়েছে তাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কোনো দড়ি কিংবা কোনো তারে পা আটকে পড়ে যাওয়া, হঠাৎ করে সিঁড়িতে পড়ে যাওয়া, এই আপস অ্যান্ড ডাউনস যেখানে রয়েছে সেখানে পড়ে যাওয়া, এর একটা কিন্তু টেন্ডেন্সি তৈরি হতে পারে। অনেক সময় সিংহ রাশিতে কেতু মেঝেতে একটা জল পড়ে রয়েছে, এখন তো মেঝেগুলো ভীষণ পিচ্ছিল হয়, সেখানে পড়ে যাওয়া, এই ব্যাপারগুলো ইন্ডিকেট করতে পারে এবং তার কারণে কিন্তু বাচ্চার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যেতেই পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট 5 নম্বর ঘর থেকে আমরা যেটা দেখি সেটা হচ্ছে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা। এই একটু আগে আমরা বললাম রাহুর ইম্প্যাক্টে হঠাৎ বিয়ে করার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। এই কেতু এই টেন্ডেন্সিটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। কীরকম ব্যাপারটা, প্রেম করছি দীর্ঘদিন ধরে, হঠাৎ পঞ্চমভাবে কেতু এসছে, কেতু আসার সঙ্গে সঙ্গে কিছু গোপন বিষয় ওপেন হয়েছে। অর্থাৎ হঠাৎ জানতে পারলাম যে আমার প্রেমিকা তার আরও একটি প্রেমিক রয়েছে। রিসেন্ট একজন ক্লায়েন্ট আমার বাড়িতে এসেছিলেন, এক ভদ্রলোক। তো তিনি একটু বেশি বয়সে এক মহিলাকে বিয়ে করেছেন। তো কিছুদিন যাওয়ার পরে মহিলাটির ভাই সেই বাড়িতে এসে থাকা শুরু করে। মোটামুটি মাস ছয়েক পরে ভদ্রলোকের মনের মধ্যে কেমন একটা সন্দেহ জাগে। ভদ্রলোক একটু অবজার্ভ করতে শুরু করেন এবং বাড়িতে একটি হিডেন ক্যামেরা লাগিয়ে ফেলেন। তখন তিনি পরবর্তীকালে রিয়েলাইজ করলেন যে এই মহিলাটি যাকে ভাই হিসেবে ইন্ট্রোডিউস করেছে, এটা অ্যাকচুয়ালি ওই মহিলাটির স্বামী, এবং এই ভদ্রলোকের টাকা পয়সা প্রপার্টি এইগুলো নেওয়ার জন্য বা এগুলোকে দেখে ওই ভদ্রমহিলা তিনি তার স্বামী সমেত এই বাড়িতে এসে রয়েছেন এবং স্বামীকে ভাই হিসেবে পরিচয় দিয়েছেন।
আচ্ছা
তো এরকম গোপন বিষয় ওপেন হবে মেষের কাছে। মেষ তখন প্রচণ্ড মাথা গরম করবে, ইনস্ট্যান্ট ডিসিশন নেবে। ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে তোমাকে বাদ দিলাম, আর একজনকে নিয়ে আসবো, যার কাছে গেলাম, দেখলাম, পছন্দ হলো, এবার বিয়ে করব, আর সময় দেওয়া যাবে না। এই যে ব্যাপারটা, এটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মেষকে কিন্তু ভীষণ ভাবনা চিন্তা করতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে একটা প্ল্যানিং, এই প্ল্যানিংটাই কিন্তু মেষকে ধরে রাখবে, বাঁচিয়ে রাখবে। এবং এই যে প্রায় 1.5 বছর 2026-এর ডিসেম্বর পর্যন্ত এই যে টেনিওর, এই সময় কিন্তু মেষকে নিজেকে ঠিক রাখতে হবে, নিজেকে নিজের সিদ্ধান্তে অটল রাখার চেষ্টা মেষকে করে যেতে হবে।
শান্তনুদা, আমরা তো রাহু এবং কেতু বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম, কিন্তু আমার যেরকম জ্যোতিষশাস্ত্র বিষয়ে অনেক আগ্রহ রয়েছে, অনেক কিছু জানার ইচ্ছে রয়েছে, সেরকম বর্তমান সময় অনেক মানুষ এ নিয়ে পড়াশুনো করতে চাইছেন, আবার অনেকে এটাকে পেশা হিসেবেও নিতে চাইছেন। তো সেই ক্ষেত্রে তো আপনার কাছে তো একটা মোক্ষম অস্ত্র রয়েছে এবং আপনার নিজস্ব একটি প্রতিষ্ঠান রয়েছে। আমি আর সেটা বলবো না, আপনার কাছ থেকে একটু শুনবো।
বেসিক্যালি আমরা যে কাজটা করি, জ্যোতিষ বিচার, মানুষকে পরামর্শ দেওয়া, তার থেকে অনেক বেশি আমাদের ফোকাস থাকে জ্যোতিষ সচেতনতা বৃদ্ধি। এর একটাই রাস্তা, সেটা হচ্ছে গিয়ে মানুষকে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত করা। বহু মানুষ রয়েছেন যারা এই শাস্ত্রটিকে সামনে রেখে অনেক ধরনের নেগেটিভ কাজকর্ম করছেন। তো তাদেরকে কুৎসা রটিয়ে নয়, তাদেরকে খারাপ বলে নয়, বরঞ্চ তাদেরকে এই জ্যোতিষের প্রপার লার্নিং এডুকেশনের মধ্যে নিয়ে আসা, এটাই হচ্ছে গিয়ে আমাদের উদ্দেশ্য। এবং ঋষিবাণী কন্টিনিউয়াসলি এই কাজটা করে আসছে। আমরা যে ক্লাসগুলো করাই অনলাইনে অফলাইনে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং থাকে, আর প্রত্যেকটা রেকর্ডিং আমরা ওপেন ফোরামে সবসময় দিয়ে দিই। এরকম নয় যে আমরা ক্লাসগুলো আমাদের ছাত্রদেরকেই দেব। আমাকে বহু মানুষ প্রশ্ন করেছেন যে কেন আমরা তো পয়সা দিয়ে শিখছি, তাহলে কেন আমরা এই ক্লাসগুলোকে ওপেন করব।
তো আমি তাদেরকে একটাই কথা বলি যে শিখছো, পয়সা দিচ্ছ, এটা ঠিক, সময়ের দাম রয়েছে, কিন্তু বিদ্যার দাম দেওয়া যাবে না। যদি জ্যোতিষ শিখতে চাও, যদি আমার কাছ থেকে বা আমার আদর্শে শিখতে চাও, তাহলে সেই ক্ষেত্রে জ্যোতিষটাকে শিখতে হবে সমাজের জন্য। এবং যত মানুষ আমার কাছে ক্লাস করেন তার থেকে বেশি মানুষ আমার ক্লাসের ভিডিও দেখেন এবং তার একটা ইম্প্যাক্ট তাদের উপরে পড়ে। ট্রু astrology, astrology র যে বেসিক সেন্স বা কিভাবে অ্যাকচুয়ালি ডিপ astrology তে ঢোকা যেতে পারে, সেটা আমরা রেগুলার ক্লাসে ওপেন করতে থাকি এবং এর মাধ্যমে এই সচেতনতা বৃদ্ধি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমাদের মোটিভ। মানুষজন শিখছেন সরাসরি, প্রত্যক্ষভাবে শিখছেন, পরোক্ষভাবে শিখছেন। Rishibani Institute of Vedic Astrology আমাদের প্রতিষ্ঠান। আমরা 2014 সাল থেকে কন্টিনিউয়াসলি এই শাস্ত্রের ডেভেলপমেন্টের জন্য কাজ করে যাচ্ছি।
আপনারা যারা এই ইনস্টিটিউটে আসতে চান, আমাদের যোগাযোগ নাম্বার তো আপনারা দেখতেই পাচ্ছেন, নিচ দিয়ে যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। পাশাপাশি আপনার যে কোনো সমস্যার প্রতিকারের জন্য কিন্তু সবসময় আপনাদের সঙ্গে রয়েছেন শান্তনুদা। আপনার যে কোনো সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবেই যাবে। আরও একটা বিষয় আনন্দের খবর, যেটা আপনারা আগে থেকেই জানেন, আরেকটু বলে দিই, আগামী 1 মে থেকে কিন্তু শান্তনুদাকে পাওয়া যাবে দুর্গাপুরেও, এবং দুর্গাপুরের একটি হোটেলে উনি নিয়মিত বসবেন। দুর্গাপুরের মানুষজন যারা হয়তো এতটা দূরে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই সুখবরটা এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিলাম আপনাদের কাছে। আর আমাদের অনুষ্ঠান কিন্তু অবশ্যই দেখতে হবে, দেখুন কেমন লাগছে জানান, আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের প্রোভাইড করা ফোন নাম্বারে যোগাযোগ করুন। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।